হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং আর শুভ সকাল। এখন বাজে প্রায় 8:30। আমি আবার একটা ব্লগ শুরু করলাম। তো আজকে হলো রবিবার, মানে সানডে, স্পেশাল দিন। তো এই দেখতে পাচ্ছ আমি একদম একটু সেজেছি। তো আজকে আবার আমার নিমন্ত্রণ খাওয়ার জন্য। শুধু খাওয়াই খাওয়া আমার, আর কিছু না। তো আজকে মেজো কাকু এরা আমাকে খাওয়াবে, জানি না এখন কি খাওয়াবে। তো এখন যাচ্ছি, আমাকে ডাক দিল, তো এখন যাব। আর কি কি খাবো সকালে খাবারটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। শুধু খাওয়া নিয়ে চলছে আমার, আর কিছু না। তো তোমরা দেখতে থাকো। তো এখন যাচ্ছি আমি। তো এই হচ্ছে মেজো কাকার ঘর, আমি এখন যাব। আর এখানে দেখো কাকিমা গরু ছাগল নিয়ে ব্যস্ত আছে। আর ওদিকে মা তারা সবজি কাটা চলছে, তোমাদেরকে দেখাইনি। সকাল হলে ওদেরকে জল টল দিতে হয়, খাবার টাবার দিতে হয়। এই দেখো আলতা, আমি আলতা পরবো। আলতা পরতে হয় অল্প করে, বেশি পড়ে গেছে। তো এই দেখো আমি আলতা লাগাচ্ছি। আমাদের আলতা পরা হয়ে গেছে, আমি এমনিতে একটু লাগিয়ে নিছি। আর দেখো আমার দেখ দেখা সায়নবাবু লাগাবে আলতা, দেখতে পাচ্ছ? ও লাগাবে, তাকে একটু লাগিয়ে দিলাম, দুম দুম করে নাচো। আমি আলতা লাগিয়ে নিলাম। আলতা লাগাতে হয় অল্প করে হলেও, তাই না? এই যে দেখো, বুড়িমা সবসময় আছে পাশে। তো এই দেখো আমাকে এই শাড়িটা দিল বোনেরা, কেমন লাগছে তোমার বলবে? আমার কাছে তো খুব ভালো লাগলো, শাড়িটা খুব সুন্দর, তো এটা পরে নিলাম আমি। ঠিক আছে,
দাঁড়া, এটা একটা ফটো তুলি।
তো এ দেখো কত খাবার, আমি খাবো এতগুলি। হ্যাঁ খা, কি খাবে তুই খা। আঙ্গুর, এখানে মিষ্টি, এখানে ফল, এখানে লুচি, ঘুগনি, সামাই। ঠাকুমা লো, আগো খাও কিছু একটা।
সেটি পড়ে আছে।
তা এখন খাওয়া শুরু করব। এই যে সুজি সন্দেশ একটা একটা খাবো, আর ঠাকুমাকে একটা দিলাম। দাঁড়া, আস্তে আস্তে। এখানে সায়ান দুষ্টমি শুরু হয়ে গেছে। কি খাবি খা। হ্যাঁ, কি করে রেছে। তো আর এই দেখো এখানে রান্না চলছে বাঁধাকপি। সায়নের অবস্থাটা দেখো। এখানে মাংসের জন্য আলু। তো আমার না খাওয়া হয়ে গেছে সকালের টিফিন। বাবা পেটটা একদম ভর্তি হয়ে গেছে। আমি এখন একটু ঘরের দিকে যাব। হ্যাঁ দেখো লাস্টে আমাদের পাঁপড় ভাজা চলছে। এখানে বেগুনি, আর এখানে বসে বসে খাইতেছে। খাও মচমচ করে।
ওই গলা যে কাটিয়ে আবার সাথে সাথে আবার এসে দিয়ে দিছে।
কি পুরা টাকা পুরা না তো, এটা একটু লাল লাল হয়ে ভেজে গেছে।
এ পুড়াটা খা। খা রে।
এটা খাইতেই স্বাদ লো তো, লাও।
জলকে লিয়া পাইছে।
এটা খাইতে স্বাদ মস মস হয়।
এই তো জল।
আরে মগটা রাখছিলি না?
তেল কাটিয়ে দেবো।
হ্যাঁ।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া মনে হয় শুরু হয়ে গেছে। আমি একটু শুয়েছিলাম আর এই মাত্র একটু উঠে আসলাম। তো আমি এখনো খাইনি, কি খাবো? সকালবেলা যা খেয়েছি পেট একদম ভর্তি। তো খাবো আমি এখন, ভাল লাগছে না আর, একদম খিদে নেই জানো তো। তারপরে খেতে হবে একটু অল্প করে হলেও, কারণ ওষুধ খেতে হবে। আর ঘরের লোকরা সবাই খাওয়া শুরু হয়ে গেছে মোটামুটি। আমি এখনো খাইনি, আমাকে বলেছিল খাওয়ার জন্য, আমি বললাম এখন খাবো না, পরে খাবো। তো এখন প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে, খেতে হবে, আবার বেশি দেরি করলেও হবে না। তো এখন আমি খেয়ে নেব, আর কি কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি।
আমার তিন লোক বাকি তো?
হ্যাঁ, তিন লোকের উঠে লিয়ে এলো।
আর কাকি?
হ্যাঁ, ভাত দেয়া না চামচ দেয়া।
কি যেন নুয়া হয়েছে? হায় মা, বা গোটে নুয়া হয়েছে, তা অনেক গোটে আন্না হয়েছে।
তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া একদম শেষের পথে, সব বাড়া টাড়া চলছে।
ও নুয়া গোটে।
তো আমি এখন খেতে বসবো। আর দেখো আমাকে কি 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 দিল, দেখো কত রকমের খাবার। তো এই দেখো আমি নিচে বসতে পারবো না বলে এই টুলটার উপরে ভাতটা রাখা হয়েছে। আর এখানে দেখো কত রকমের ভাজা, তারপরে এটা আমাদের ঘরের বড়ি, স্যালাড, দই, মাছ, বাঁধাকপি তরকারি, সিম ভাজা, মাছ ভাজা, বেগুনি, এটা কি মাংস, আর এটা হয়েছে চাটনি।
সে কাই গেল?
এতগুলি দিয়ে আমাকে খেতে হবে। দেখতেই পাচ্ছ কতগুলি খাবার, সবটি অল্প অল্প করে একটু একটু করে সব খাবো আমি।
দিদি খাইনি তো।
তো আমি এখন খাই।
দিদিকে খাইতে হবে নি, আমি দিদি তোরে ভাত লিয়ে যাবো, দিদি পরে ঘরে খাইবে। দিদি আমার টকা খায়নি, দিদি তোরে টকা তোরে লিয়ে যাবো, খাই। খাইতে তো পারেন।
তো দুপুরে না খাওয়া দাওয়ার পর সবাই মিলে আর কথা বলতে পারিনি, অনেকটাই খেয়ে ফেলছি তার জন্য। তো এখন আমরা একটু ঘুরতে যাব বাজার দিকে, দেখি। তো এখন যাব, প্রায় 4টা 4:30 বাজে। আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, আর তোমাদের সাথে কথা বলতে পারবো না। তার জন্য আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই আমাকে বলবে কমেন্ট করে।